একটি বিষয় আমরা অনেকে ভুল করতেছি ঢালাও ভাবে সবাই টাকা তুলে তারপরে আমরা ফেনের দিকে চলে যাচ্ছি কুমিল্লার দিকে চলে যাচ্ছি অনেকে দেখা যাচ্ছে বন্ধু বান্ধব মিলে পঁচিশ হাজার টাকা তুলছে একটা গাড়ি ভাড়া করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিল গাড়ি ভাড়া কত পনেরো হাজার থাকলো কত দশ হাজার যদি পনেরো হাজার টাকায় গাড়ির পেছনে খরচ হয়ে যায় তার আপনি করলেন কি এখানে একটা ভুল কনসেপ্ট আমাদের ভেতরে আছে সচেতনতার জন্য আমরা বলি দেখেন এই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে আপনি যেমন ঘুমাতে পারেন না আমরাও কিন্তু ঘুমাইতে পারি না আপনার হৃদয়ে যেমন রক্তক্ষরণ হয় আমাদেরও হৃদয়ে ভাই রক্তক্ষরণ হয় কোন এটা আগে আপনাকে বুঝতে হবে যেমন কালকে রাত্রে পরশু রাত্রে প্রয়োজনটা কি ছিল খাবারের চাইতে বেশি প্রয়োজন ছিল হচ্ছে মানুষগুলোকে জীবিত উদ্ধার আল্লাহ আলম আল্লাহ ভালো জানে যে কি পরিমাণ মানুষ এখানে নিহত হয়েছেন শহীদ হয়েছেন আপনারা বলবেন যে শহীদ বললেন কেন আল্লাহ সূসাল আল্লাহ সাল্লাম একটা হাদি আছে ওমন মাতা ফিল গড়িয়া এফা ও সাহেহিদ যে পানিতে ডুবে মারা যায় তাকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দান করেন আমিন আল্লাহ কবুল করুক আমরা চাই না কেউ মারা যাক পানিতে ডুবে তবে কালকে রাত আগের দিন রাত তার আগের দিন এটা প্রয়োজন ছিল বেশি যে জীবিত উদ্ধার হেলিকপ্টারে অনেকে উদ্ধার করেছেন অনেকে স্পিড উদ্ধার করেছেন এখন প্রয়োজনটা কি মাদ্রাসায় নাকি চারশো ছাত্রী শিক্ষিকা এখন এখনও অনেকে আবদ্ধ হয়ে আছে সাড়ে দশটা থেকে নাকি উদ্ধার অভিযান শুরু করার কথা এখন আমাদের প্রয়োজনটা কি কোন জায়গায় কোন এলাকায় এটা আগে আমাদেরকে বুঝতে হবে বিশেষ করে প্রবাসীদের বুক ফাটা কান্না ভাই আমি রাত্রে পুরো রাত গত রাত ঘুমাইতে পারি নাই তার আগের রাতে ঘুমাইতে পারি নাই কারণ এ সম্ভব যেখানে আমার পার্শ্ববর্তী মানুষগুলো এভাবে ছটপট করে মারা যাচ্ছে সেখানে আমি কিভাবে নির্দিদায় ঘুমিয়ে থাকি এটা কোনো মুসলমান আসলে এভাবে একেবারে ঘুমিয়ে থাকতে পারে না এখন আপনারা যারা সাহায্য সহযোগিতার জন্য যাচ্ছেন দুটো বিষয় এখানে খেয়াল করবেন এক নম্বর যখন সাহায্য চাচ্ছেন ব্যক্তি উদ্যোগে এটা না হয়ে বড় বড় ফাউন্ডেশন আস্তা ফাউন্ডেশনের মতো যে বড় বড় ফাউন্ডেশনগুলো যারা কাজ করতেছে যাদেরকে আপনারা আমানতদার মনে করেন তাদেরকে আপনারা টাকাটা দেন কারণ আপনার চাইতে তারা অভিজ্ঞ আর আপনি ইনফিরাতি মনে করেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা তুলে নিয়ে গাড়ি ভাড়া করে চলে গেলেন তো পুরো অর্ধেক তো গাড়িতেই খাইয়ে ফেললো তো এই জায়গাগুলো আমাদের খেয়াল করা উচিত দুই নম্বর আরেকটা বিষয় অর্থ সহায়তা এটা পরবর্তী স্টেপ হবে আমাদের অর্থ সহায়তা কারণ পুনর্বাসনের জন্য যখন বন্যা চলে যাবে তখন অনেকে দেখবে বাড়ি নাই অনেকের বিছানা কাথা নাই তো অর্থ এটা এখন থেকে নির্ধারণ করে রাখতে হবে দু নম্বর আরেকটি বিষয় শুকনো খাবার শুকনো খাবারগুলো আমরা এখন থেকেই আমরা বিতরণের জন্য চেষ্টা করব যারা যাচ্ছে এবং অভিজ্ঞ বিশেষ করে সেনাবাহিনীর হাতে তুলে দিতে পারি অথবা ওখানে যারা অভ্যন্তরীণ যারা কাজ করতেছে এক্সপার্ট তাদের হাতে তুলে দিতে পারি তারপরে লাইফ জ্যাকেট ওই যে যেটা পরে ভেসে থাকা যায় এরকম কিছু লাইফ জ্যাকেট আমরা নির্ধারণ করতে পারি রেইনকোট এগুলো আমরা ব্যবস্থা করতে পারি বৃষ্টি যেহেতু হচ্ছে ছাতার ব্যবস্থা করতে পারি টর্চ লাইট যেটা আমরা অনেকেই এই ত্রাণ দেওয়ার সময় খেয়াল করি না অথচ বন্যা দুর্গত এলাকায় যেহেতু বিদ্যুৎ থাকে না এটা কিন্তু একটা এসেন্সিয়াল পার্ট জীবনের জন্য টর্চ লাইটের আমরা ব্যবস্থা করতে পারি তারপরে চার্জার লাইটের আমরা ব্যবস্থা করতে পারি রান্না করা খাবার শুকনো জায়গা থেকে করে আমরা এই খাবারগুলোকে ভেজা অঞ্চলে অথবা বন্যা দুর্গত এলাকায় আমরা দিতে পারি স্পিড বোর্ডের ব্যবস্থা করতে পারি মোবাইল রিচার্জের জন্য আমরা ভালো ব্যবস্থা করে দিতে পারি অনেকের আছে ওই যে আপনার কী বলে এখন ভালো ভালো পাওয়ার ব্যাঙ্ক বাইরে হয়েছে যে এক পাওয়ার ব্যাঙ্ক থেকে প্রায় চারটা পাঁচটা মোবাইল অনায়াসে চার্জ দেওয়া যায় তো সেক্ষেত্রে পাওয়ার ব্যাঙ্কের ব্যবস্থা করে কারণ কমিউনিকেশন ছাড়া তো আমি বুঝতে পারতেছি না যে কোন মানুষটা বিপদে আছে কারণ মোবাইল অনেকে ব্যবহারই করতে পারতেছে না মোবাইল বন্ধ হয়ে পড়ে রয়েছে অথচ ছোটো ছোটো বাচ্চা নিয়ে ছাদের ওপরে দুই দিন ধরে পড়ে আছে নামতেও পারতেছে না গলা অবধি পানি একেবারে একতলা পর্যন্ত পানি চলে গেছে একে ভয়াবহ অবস্থা তো এক্ষেত্রে আমরা খেয়াল করতে পারি ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবী দিয়ে আমরা সহযোগিতা করতে পারি গর্ভবতী নারীদের হাসপাতালে নেওয়ার ব্যাপারে আমরা পরিকল্পনা নিতে পারি আশ্রয় কেন্দ্রে খাবার পৌঁছানো আরেকটি বিষয় শুধুমাত্র আমরা মানুষকে খেয়াল করলে কিন্তু হবে না এখানে আরেকটা বিষয় পশু পাখি দেখলাম শত শত মহিষ ভেসে যাচ্ছে গরু গবাদি পশু ভেসে যাচ্ছে আপনি যখন একটা উচ্চ স্থানে নিজে আশ্রয় পেয়েছেন একটা কুকুরকেও কিন্তু আপনি আশ্রয় দিতে পারেন যদি আপনার সুযোগ থাকে কারণ এই পশু পাখি তারও তো একটা রূপ আছে ভাই এগুলোকে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তালা শুধুমাত্র মানুষের খাবারের ব্যবস্থা করলে হবে না পশু পাখিদের খাবারের ব্যবস্থা করতে হবে এটা আমরা খেয়াল করবো আশ্রয় কেন্দ্রে খাবারটা যথাযথভাবে এটা বিতরণ হচ্ছে কিনা সেটা তদারকি করতে হবে এবং খাবারটা পৌঁছাতে হবে শুকনো খাবার বিশেষ করে চিড়া মুড়ি খেজুর এই খাবারগুলো আমরা নজর দিতে পারি মোমবাতির দিকে নজর দিতে পারি মহিলাদের প্যাড যেটা আমরা অনেকে খেয়াল করি না মেয়েদের প্যাডের ব্যাপারে কারণ অনেক মেয়ে অসুস্থ হতে পারে এরকম সিচুয়েশনে আসলে যারা পড়েছে তারা জানে এটা কতটা কঠিন মুহূর্ত তো সেক্ষেত্রে আমরা এই যে জিনিসটা খেয়াল রাখতে পারি ওষুধ সামগ্রী যেগুলা ফার্স্ট এইড বক্সে থাকে আর কি সাধারণত অনেকে সাপে কাটতে পারে অথবা কেটে যেতে পারে অথবা জ্বর হতে পারে পেট খারাপ বন্যা দুর্গত লেখায় খুব বেশি হয়ে থাকে যেহেতু বিশুদ্ধ পানির আপনার উৎস পাওয়া যায় না তো সেক্ষেত্রে সেই মেডিসিন হতে পারে তারপর আল্লাহ সুহান আহ কাছে তাদের জন্য আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তালা যেন তাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করেন তো ইনফিরাতি বা পৃথক পৃথকভাবে আমরা এগুলো খেয়াল না করে যদি টিম ওয়াইজ আমরা কাজ করতে পারি যেটা আশন্ন ফাউন্ডেশন করতেছে বিভিন্ন অর্গানাইজেশন করতেছে বাংলাদেশ জামাতে ইসলামী করতেছে তারপরে অন্য অন্য দলীয় লোকজন করতেছে আমরা সেই জায়গাগুলোতে যারা ব্যাপকভাবে যাদের টিম আছে এবং বড় কমিউনিকেশন আছে এদের সাথে আমরা সম্পৃক্ত হতে পারি আল্লাহতালা যারা বন্যা দুর্গত এলাকায় আক্রান্ত হয়েছেন সবাইকে যেন আল্লাহ তালা হেফাজত করেন আমার ভাই বোনদেরকে এবং সবাইকে যেন আল্লাহ সহ মাফ করে দেন